আমার হাতে শুধু এই লাইটটা আছে কোনো কারেন্ট কিন্তু নেই কারেন্ট নেই এবার দেখো এই লাইটটা আমি জ্বালিয়ে দেখাবো কারেন্ট ছাড়া দেখো গাইস বন্ধুর এই ম্যাজিকটি দেখলে তুমি হাসতে হাসতে টিভির সামনে থেকে পড়ে যাবে তো নিজেই দেখো कुछ भी कुछ भी कुछ भी अच्छा सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूं ओ मार साले का खोपड़ी तोड़ दे खोपड़ी था का <laughs>

गी। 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 माने। गी। गी। सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूँ <laughs> बाबा वो बाबा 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 <laughs> बाबा हा? বালক তুই আমাকে একশো টাকা দিলি আমি মজা না ভিড়ো থাক বালক আমি মানে খুশি হয়েছি আর এই বাবাকে যে খুশি করতে পারে তার সব মনের ইচ্ছা করুন করে বল বালক তুই কি চাস রুকো যারা সবার করো বাবা সাহার মতে আমার তেমন কিছুই নাই আমার টিহার খুব দরকার আমাকে এক হাজার টিহা দিলি ওপর হুমন্দি কোয়াহিরা মানে এটা কথা দাদা এক প্লেট মোমোর কত দাম এক প্লেট মোমো পঞ্চাশ টাকা আর এক প্লেট মোমোর সাথে এক প্লেট ফ্রি আছে

होटे फ्री प्लेट का